কাকু, কাকু, কোথায় যাচ্ছ?
আমার বাড়ির পিছন দিকে একটা পুকুর আছে। ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই পুকুরের সাথে। এই পুকুরের জলে কত যে স্নান করেছি, লাফালাফি করেছি। আবার এইসব কিছু করতে গিয়ে কোনো কোনো দিন মায়ের বকুনি বা মারও খেয়েছি। এখন আমরা সবাই বড় হয়েছি। আমি বা আমার ছোটবেলার খেলার সাথী প্রত্যেকেই নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছি। এই পুকুরে এখন আর কেউ স্নান করে না। পুকুরের ঠিক পাশ দিয়েই চলে গেছে হাইওয়ে। যাতায়াতের জন্য এই হাইওয়ে থেকেই বাস ধরি। সকালবেলা অফিসে যাওয়া, আবার সন্ধ্যেবেলা অফিস থেকে ফেরা, এই দুবেলাই পুকুর পাড় দিয়ে হাঁটা হয়। কোনো একদিন আমি যখন অফিস থেকে ফিরছিলাম, সন্ধে ঠিক 7টা 7:30 হবে, এমন সময় দেখি পুকুর পাড়ে একটি বাচ্চা মেয়ে বসে আছে। আমি ভাবলাম হয়তো আশেপাশের কোনো বাড়ির বাচ্চা হবে, খেলতে খেলতে চলে এসছে, অথবা আশেপাশেই ওর গার্জেন আছে। তাই এই বিষয়টাকে আর গ্রাহ্য করলাম না, আমি আমার বাড়ি চলে গেলাম। তাহলে আমি চললাম, তুমি কিন্তু বাড়ি চলে যেও।
আচ্ছা কাকু।
কথাটা শুনে আমার গায়ে কাটা দিয়ে উঠল। তবে কি ওই মেয়েটি ভূত? না না, সে কি করে সম্ভব? আমি তো ওর সাথে কথা বলে এলাম। যাই হোক, বন্ধুর সাথে কথা বলার পর আমি বাড়ির দিকে রওনা দিলাম।
রাত্রে শুয়ে শুয়ে এই মেয়েটির কথাই ভাবতে লাগলাম। কে এই মেয়েটি? প্রতিদিন সন্ধেবেলা একই জায়গায় বসে থাকে। ওর বাবা মাই বা কেমন যে এত ছোট একটা মেয়েকে একা একা ছেড়ে দেয়? আর মেয়েটির কি সত্যিই ভয় লাগে না? আমার বন্ধু বলল ওই পুকুরে একটা মেয়ে মারা গেছে কিছুদিন আগে। এই কথাটা তো ওই মেয়েটির বাবা মার জানার কথা, তাও ওকে একা একা ছেড়ে দিচ্ছে। না, কালকে ওই মেয়েটিকে নিয়ে ওর বাড়ি যেতে হবে আর ওর বাবা মাকে বলতে হবে এইভাবে যেন এত ছোট বাচ্চাকে একা একা ছেড়ে না দেয়। এইসব কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি টেরই পেলাম না। ঘুম যখন ভাঙল তখন সকাল। তাড়াতাড়ি উঠে অফিস যাবার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম। অফিসে গিয়েও সারাদিন একটা কথাই আমার মনের মধ্যে। এমন সময় দেখি পুকুরের মাঝখান থেকে কি একটা উঠে আসছে। অনেক দূরে আছে, তাই ঠিক স্পষ্ট বুঝতে পারছি না। সে আমার দিকে এগিয়ে আসছে। যখন কিছুটা কাছে এলো, দেখতে পাচ্ছি একটা মেয়ে। এই সেই মেয়ে যাকে আমি প্রতিদিন এখানে বসে থাকতে দেখি, কিন্তু পুকুরের মধ্যে থেকে উঠে এলো কি করে? আর মুখের আকৃতি এত বিকট কেন? তবে কি এই সেই মেয়ে যে কিছুদিন আগে মারা গেছে? ভয়ে আমি কাঁপতে শুরু করলাম, চিৎকার করতে গেলাম, কিন্তু আমার গলা দিয়ে কোনো শব্দ বেরোলো না।
এখানে থাকা ঠিক নয়, এই কথা ভেবে আমি দৌড়াতে শুরু করলাম।
কাকু কাকু, কোথায় যাচ্ছ? যেও না, দাঁড়াও দাঁড়াও, যেও না, আমি তোমার সাথে গল্প করব।
প্রচণ্ড ভয়ে দৌড়তে দৌড়তে আমি বাড়ি পৌঁছে গেলাম।